আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমার কথা হলো প্লাস্টিকের জারে ভরে আপনি কীভাবে বাদাম বিক্রি করতে পারবেন খুব সহজেই, এবং এই বাদামের ব্যবসাটা কিন্তু খুবই একটা ভালো ব্যবসা এবং আপনার যদি অল্প লোক দিয়ে কিন্তু এই ব্যবসাটা শুরু করতে পারবেন। আপনার যদি একজন কর্মচারী রাখেন এবং একজন যদি মার্কেটিং মানে মার্কেটিং করবে একজনে, আপনি কিন্তু এই ব্যবসাটা খুব সহজভাবে আপনার ঘরে বসেই আপনি স্টার্ট করতে পারবেন এবং খুব ভালো একটা ব্যবসা। এবং এই দিয়ে কিন্তু লস হওয়ার সম্ভাবনা অনেকটাই কম এই এই ব্যবসাটা শুরু করলে। আপনি দেখা যায় কি আপনি যদি এই শুকনো বাদামগুলো কিনে আনেন এবং আপনার যে ইয়া এই প্লাস্টিকের জারগুলো কিনে আনেন, এগুলো ঢাকা কেন চক বাজার সব কিছু এগুলো পাওয়া যায়। আপনার প্লাস্টিকের জার, তারপর যে উপর যে ডেট দেয়, যে ডেটের যে মেশিনটা আছে, এগুলোর দাম কিন্তু খুবই কম। আপনি যদি এই ব্যবসাটা আপনি বিশ হাজার বা তিরিশ হাজার টাকা দিয়ে শুরু করেন, আপনি প্রতি মাসে আবার পনেরো বিশ হাজার টাকা আয় করতে পারবেন খুব সহজেই। আপনি যদি এই ব্যবসাটা আপনি যদি বাদামগুলো কিনে আনবেন, কিনে এনে তারপরে প্লাস্টিকের জারে ভরবেন এবং একশো টাকা, বিশ টাকা, তিরিশ টাকা করে লাভ রেখে তারপর বিক্রি করবেন। যেমন পাঁচশো গ্রামের জার করতে পারবেন, তারপর এক কেজি জার করতে পারেন। আপনার যে ড্রাই যে বাদামগুলো আছে, ধরুন আর বাদাম আছে সাত আইটেমের, সাত আট আইটেমের বাদাম আছে, এগুলো আইনে আপনি প্যাকেট মানে প্লাস্টিকের জার ভইরা তারপরে দোকান দোকান বিক্রি করবেন। এই ব্যবসাটা কিন্তু খুবই একটা ইউনিক ব্যবসা এবং খুব সুন্দর ব্যবসা, এবং এই ব্যবসাটা কিন্তু রানিং একটা ব্যবসা। কিন্তু এগুলো কিন্তু অনেক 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 শপে পাওয়া যায়। মুদি দোকান বলেন, তারপর যে ইয়া সুপার শপ বলেন, অনেক দোকানে কিন্তু এগুলো বিক্রি করে।